কিশোরগঞ্জের ভৈরবে স্টুডিও ব্যবসার আড়ালে দীর্ঘদিন যাবৎ ইয়াবা কেনাবেচা করে আসছিলেন জুবায়ের আহমেদ নামে এক মাদক ব্যবসায়ী। শুক্রবার তিনে মে রাতে উপজেলার শ্রীনগর বাজারে তার ফটো মেলা স্টুডিওতে অভিযান চালিয়ে এক হাজার আটশো চৌরাশি পিস ইয়াবাসহ তাকে আটক করে Bhairab Rapid Action Battalion RAB camp সদস্যরা। Bhairab RAB camp commander Fahim Faisal জানান, গোপন সংবাদের ভিত্তিতে শ্রীনগর বাজারে গত শুক্রবার রাতে জুবায়ের আহমেদের ব্যবসায়িক প্রতিষ্ঠান ফটো মেলা ডিজিটাল স্টুডিওতে র‍্যাব সদস্যরা অভিযান চালিয়ে তাকে আটক করেন। পরে তার দেখানো মতে দোকানের ড্রয়ারে রক্ষিত এক হাজার আটশো চৌরাশি পিস ইয়াবা ও মাদক বিক্রয়ের নগদ এক হাজার টাকা, একটি মোবাইল ফোন ও একটি সিম কার্ড উদ্ধার করা হয়। এই বিষয়ে ভৈরব র‍্যাব ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট ফাহিম ফয়সাল সংবাদ মাধ্যমকে জানান, আটক হওয়া মাদক ব্যবসায়ী প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানান তিনি মাদক ব্যবসায়ী চক্রের সদস্য। দীর্ঘদিন যাবৎ সিলেটের সীমান্তবর্তী এলাকা থেকে চোরা চালানের মাধ্যমে অবৈধ মাদক দ্রব্য ইয়াবা সংগ্রহ করে নিজের হেফাজতে রেখে ভৈরব সহ দেশের বিভিন্ন স্থানে মাদক ব্যবসায়ীদের কাছে পাইকারি ও খুচরা বিক্রি করতেন তিনি।